সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখবেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো কেওয়া বাজার। কেওয়া বাজারটি হলো গাজীপুর জেলা শ্রীপুর পৌরসভার ছয় নং ওয়ার্ড কেওয়া বাজার। যে রাস্তাটি শ্রীপুর থানা থেকে মাওনা চৌরাস্তা চলে গেছে, ডিবি রোড, এটি কেওয়া বাজার। এই কেওয়া বাজার থেকে আমরা বাড়িতে যাব। কেওয়া বাজার থেকে মাত্র একশো গজ, মানে তিনশো ফিট, এক ফিটও বেশি হবে না, তিনশো ফিট দূরে হলো বাড়ি। বাড়িতে বর্তমানে রানিং পঁচিশ হাজার টাকা ভাড়া আসে। তেরোটি রুম, বারোটি রুম বড় এবং একটি রুম পকেট, এই জন্য এক হাজার টাকা এই রুম, মোট পঁচিশ হাজার টাকা ভাড়া আসে। আমরা বাড়িতে প্রবেশ করব, আমাদের সঙ্গেই থাকবেন। এটি কেউ বাজার থেকে রাস্তাটা ঢুকছে, মেন রোড থেকে, এটা পৌরসভার রাস্তা। মেন রোড থেকে তিনশো ফিট হাঁটতেছি, আমাদের সঙ্গেই থাকবেন পুরা ভিডিও জুড়ে। আমরা বাড়িটা টোটাল ঘুরে দেখব। পৌরসভার রাস্তা এটি, পৌরসভার রাস্তা থেকে এই পর্যন্ত পৌরসভার রাস্তা, এটা গ্রামের ভিতরে চলে গেছে। আর জমিতে প্রবেশের জন্য এই যে এটি রাস্তা আপনারা দেখতেছেন, একটি রাস্তা, এটি সাত ফিটের রাস্তা। এটি কেওয়া বাজার দেখা যাচ্ছে, ওটা হলো বাজার, বাজারের পিছনে হলো জমি। এটি সাত ফিটের রাস্তা, যে রাস্তা দিয়ে প্রবেশ করতেছি জমিতে। জমির দুই পাশে অসংখ্য বাড়িঘর, এখানে হান্ড্রেড পার্সেন্ট ভাড়া চলে। এমনই একটি বাড়িতে নিয়ে আসলাম। আর এই জমি থেকে আরো হাফ কিলোমিটারের ভিতরে যে বাড়িগুলি আছে সবগুলি হান্ড্রেড পার্সেন্ট ভাড়া এখানে। আর এটাও হান্ড্রেড পার্সেন্ট ভাড়া, দুই হাজার টাকা করে ভাড়া চলে। বারো রুম চব্বিশ হাজার টাকা এবং একটি পকেট রুম এক হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা সর্বমোট ভাড়া আসে। জমির পরিমাণ সাড়ে চার কাঠা জমি। এটি হলো জমি।
এটি হলো বাড়ি, আপনারা দেখতেছেন টিন সেট বাড়ি। এটি হলো টিন সেট বাড়ি। এই যে বাড়ি, এটি বাড়িতে আছে বিদ্যুৎ, পানির পাম্প, সকল ধরনের ওই সুযোগ সুবিধা আছে বাড়িতে। এই যে এই পাশে হলো সুন্দর দেখা যাচ্ছে, আমরা এই পাশ দিয়ে একটু দেখি। এটা হলো তিন সেট বাড়ি, নতুন নির্মিত এই বাড়িটি। সর্বমোট বাড়ি থেকে পঁচিশ হাজার টাকা ভাড়া আসে। এটা বিদ্যুতের মিটার, রাস্তা এবং আশপাশে বাড়িঘর আছে, অসংখ্য বাড়ি আছে। আর এখানে হান্ড্রেড পার্সেন্ট ভাড়া চলে, এখানে কখনো রুম খালি থাকে না। আর বাজারের পাশে জমি, ফ্যাক্টরি, এখানে বেশ কিছু ফ্যাক্টরি আছে, যেরকম সিজি গার্মেন্টস, নিকিথাই গার্মেন্টস, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি আছে জমির পাশে। M H C apparels garments, New Hope factory, অসংখ্য ফ্যাক্টরি এই জমির পাশে, দশ বারোটা ফ্যাক্টরি অতি নিকটেই। সাড়ে চার কাঠা জমি সর্বমোট। এই বাথরুম অ্যাটাচড, প্রতি রুমেই অ্যাটাচড বাথরুম আছে। খুবই সুন্দর একটি বাড়ি, এটি টিন সেট বাড়ি করা হয়েছে, আপনারা দেখতেছেন টিন সেট বাড়ি। এটা নিচ থেকে পাইলিং করা হয়েছে মোটামুটি, যে আপনারা দেখেন, এই যে দেখেন এভাবেই তৈরি করা হয়েছে বাড়িটা। আর বিল্ডিং মোটামুটি নিচে ফ্লোর করা আছে এবং উপরেও কিছু উঠানো আছে, মাঝে শুধু ওই টিন দেওয়া হয়েছে, আর উপরে তো টিন থাকবেই। এরকম একটি বাড়ি, খুবই সুন্দর, আপনারা দেখেন বাড়িটা। সাড়ে চার কাঠা জমি সর্বমোট। বাড়ির ভিতরে ভাড়াটিয়া আছে, মহিলা আছে, এই জন্য বাড়ির ভিতরের ভিডিওটা করা যাচ্ছে না। খুবই সুন্দর একটি বাড়ি।
আমরা বাড়ির পাশ দিয়ে দেখলাম এবং বাড়ির পিছন সাইডেই দেখলাম, আশপাশের সিনারিটাও দেখলাম। বাড়ির ভিতরে ভিডিও করা যাচ্ছে না, এখানে হান্ড্রেড পার্সেন্ট ভাড়াটি আছে এবং মহিলারাও আছে। আজকে বন্ধের দিন মোটামুটি, এই জন্য সকল মহিলা এবং ভাড়াটিয়ারা আছে, এই জন্য ভিতরে ভিডিওটা করা যাচ্ছে না। তো আশপাশে যেই ভিডিওটা সেটা আমি করলাম বাড়ির পাশে, সেগুলি আপনারা দেখলেন। এবং এখানে দেখেন আশপাশে যে বাড়িগুলি করা আছে এইগুলি টিন সেট করা আছে এবং বহুতল ভবন করা আছে। এই যে এখানে ফ্ল্যাট বাড়ি হইতেছে, তো আপনিও এই জমিতে ফ্ল্যাট করতে পারেন। আপাতত যেহেতু বাড়ি করা আছে, এটা দশ বছর থেকে বিশ বছর কোনো কিছু হবে না, যে টিন সেট করা আছে বিশ বছর এভাবেই থাকবে। এরপরে আপনারা বিশ বছরে কিন্তু টাকা পরিশোধ হয়ে যাবে। আপনাদের পঁচিশ হাজার টাকা করে যদি প্রতি মাসে আসে, তাহলে বর্তমানে এক বছরে বারো মাসে তিন লক্ষ টাকার মতন আসে। তো এভাবে তো প্রতি বছরে ভাড়া বৃদ্ধি পাবে। তো এই জমি থেকে আপনারা পনেরো থেকে বিশ বছর পরে সম্পূর্ণ টাকা কিন্তু উঠে যাবে। আর এই বাড়িটার সর্বমোট মূল্য হলো আটান্ন লক্ষ টাকা। সর্বমোট মূল্য সাড়ে চার কাঠা জমি সহ টোটাল বাড়ির মূল্য আটান্ন লক্ষ টাকা। আর আটান্ন লক্ষ টাকা পনেরো থেকে বিশ বছর সময় লাগবে আটান্ন লক্ষ টাকা উঠতে। তখন কিন্তু আপনার বাড়ি জমিতে আপনি ফ্ল্যাট করতে পারবেন বা এখনই করতে পারবেন। মানে যদি আপনি আটান্ন লাখ টাকা দিয়ে বাড়িটা কিনেন, তো এই টাকাটা কত বছর লাগবে উঠতে সেই হিসাবটা দেওয়া হলো। সেখানে বিশ বছর সময়ের মতন লাগবে। বিশ বছর পর কিন্তু আটান্ন লক্ষ টাকা ভাড়া হিসেবে উঠে যাবে বা আরও আগে উঠবে, কারণ প্রতি বছরে কিন্তু ভাড়া বৃদ্ধি পাবে। আর এই জমিটার মালিক একজন, জমির কাগজ সম্পূর্ণ নিষ্কণ্টক নির্ভেজাল, নামজারি খাজনা খারিজ কমপ্লিট। এখনই রেজিস্ট্রি করা যাবে এই জমিটা, বাড়ি সহ রেজিস্ট্রি করা যাবে এখনই। আর এখানে রেজিস্ট্রি করতে পারেন, যেহেতু কাগজপাতি নিষ্কণ্টক নির্ভেজাল। আর জমি দেখতে হলে আপনারা আপনাদের এই নাম্বারে যে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে যদি বাড়িটি যদি নিতে চান। এবং এই বাড়ি সম্পর্কে অন্যান্য তথ্য জানতে ডেসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করবেন, সকল তথ্য পেয়ে যাবেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্যে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।